বন্ধু বিয়ে করব।
হ্যাঁ, তোর দাঁড়াই তো না, মানে শরীরের সবকিছু ঠিকঠাক আছে তো?
সব ঠিক আছে, চল আজকে গিয়ে বাবারে বলবো বিয়ে করবো।
তাই আচ্ছা, আর একটু মাল খা।
চল আয় চল। ও
খারা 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 খারা।
কে আস না কে?
হ্যাঁ হ্যাঁ।
আরে বাবা তুমি এখানে বসে রয়েছো কে? বাবা আমি না বিয়ে করব।
বুকা সুদা,
আরে বন্ধু, এটা কি করছিস? এটা তো বাবা না, এটা ছাগল।
আরে মিশামিশি ছাগলের বাবা ডাকলাম, চল।
হ্যাঁ
বাবা আমার একটা বিয়ে দাও।
তুই আজকেও মদ খাইছিস?
আমি তো মদ খাই নাই, মদ এই আমার জীবনটা খাইছে। বাবা আমার একটা বিয়ে দেও না, আমার বিয়ের বউ ভাতের দাওয়াতে তোমার গরু খাওয়াবো।
তুই আমার গরু আমারে খাওয়াবি?
দেও না বাবা আমার একটা বিয়া।
শালার বেটা,
এই তো বাপ বেটা মিলে গেছে, আমার বিয়ের বয়স হয়েছে। বাবা যাও না একটা মায়া নিয়ে আসো আমার লেগা।
খারা আমি আসছি।
বন্ধু আমার বউ ভাতের দাওয়াতে দিন তোর আমি দারু খাওয়াবো,
ওকে, অনেক মজা হবে।
অনেক মজা হবে।
এই এই দেখ, এটা পছন্দ হয়?
বাবা এটা তোমার ছেলের বউ বানাও না।
শালার বেটা, আজকে মাল মনে হয় বেশি খাই ফেলাইছিস, একটা ছেলেরে মেয়ে বানাইছিস। মাল বেশি খাওয়া গেছে তোর, মাল খা, আমি ছুটাইতেছি।
আঙ্কেল, আঙ্কেল,
তোরটা বাকি আছে।
বাইরের চুড়ের নেশা কাটছে গেছে মনে হয়।